বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব, নমস্কার জানাই। প্রিয় বন্ধুরা, একটা প্রশ্ন আজ কোটি কোটি মানুষের মুখে, শেখ হাসিনাকে বারবার মারার চেষ্টা করা হলো কেন? কেন এই বাংলাদেশের মাটিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবন বারবার বিপন্ন হলো? জবাব একটাই, এই বাংলার শান্তি যারা চায় না, যারা অন্ধকারে ডুবে থাকা জঙ্গিবাদ, খুন, ষড়যন্ত্র আর পাকিস্তানি চিন্তার ধারক বাহক, তারাই শেখ হাসিনাকে ভয় পায়। তারা চায় এই দেশ আবার আগুনে জ্বলুক, তারা চায় নিরীহ মানুষের ঘর বাড়ি ভাঙুক, তারা চায় উন্নয়নের রথ থেমে যাক। কিন্তু তারা জানে না, সৃষ্টিকর্তা যাকে রক্ষা করেন তাকে পৃথিবীর কোনো শক্তি ছুঁতে পারে না। শেখ হাসিনা সেই রক্ষিত কন্যা, জাতির পিতা বঙ্গবন্ধুর উত্তরাধিকার। ওরা বলে শেখ হাসিনা নাকি পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা পালায় নাই, জীবন বাঁচানোর ফরজ, তাই আল্লাহর হুকুম পালন করার জন্য শেখ হাসিনা তার নিজের জীবন বাঁচিয়েছিল। কিন্তু শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়েছে, এটা গুজব, জঙ্গি, খুনি, চক্রান্তকারীদের, সন্ত্রাসীদের মিথ্যে প্রচার প্রচারণা। কিন্তু সত্যিটা কি? সত্যি হলো জীবন বাঁচানো ফরজ। এদেশে ফিরেই তিনি অন্যায়কারীদের বিচারের আওতায় এনেছেন, আরো আনবেন ইনশাল্লাহ, এবং অন্যায়কারীদের বিচার হবেই হবে এই বাংলাদেশে। প্রিয় দর্শক, আজ যারা ইসলাম, দেশপ্রেম, ন্যায় বিচারের নামে জাতিকে বিভ্রান্ত করছে, তারা নিজেরাই এক একজন ছদ্মবেশী মুখোশধারী ভণ্ড প্রতারক জঙ্গি। ওদের মুখোশ খুলে গেছে।
আরেকটি ৫ই আগস্ট করার স্বপ্ন দেখে যারা, তারা যেন মনে রাখে, জনগণ অন্ধকার থেকে ফিরে আসতে চায় আলোর পথে। বাংলাদেশে শেখ হাসিনার আলো নিভে না, বাংলাদেশে শেখ হাসিনার আলো ঘরে ঘরে জ্বলে। তিনি আবার আসবেন, তিনি আবার ফিরবেন, তিনি আবার নেতৃত্ব দিবেন, আর বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে হাসি ফিরিয়ে দেবেন। আবার ফিরে পাবে সাধারণ জনগণ তাদের সাহস, সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার। সংঘাত আর কলঙ্কমুক্ত হবে বাংলাদেশ। সবার মুখে ভেসে উঠবে আনন্দের হাসি। বাংলাদেশ চিরজীবী হবে, শেখ হাসিনা দীর্ঘজীবী হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধুর স্লোগান সাধারণ জনগণ আবার ফিরে পাবে। জয় হোক মানবতার নেত্রী, বিশ্বনেত্রী, জননেত্রী শেখ হাসিনার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।